আজকের ডিউটি হলো আমাদের এই জায়গাটা দিয়ে, এটা হলো কার্নিশ, একটা ভবনের কার্নিশ। তো দেখেন এখানে একটা পাইপ দুইটা ব্যান্ড দিয়ে বিল্ডিং থেকে নর্মাল 5 ইঞ্চি ফাঁকা করে রাখছে। তো এই পাইপটাকে আমাদের দেয়ালের সাথে সাটিয়ে এরপরে ছাদে তুলতে হবে। তো সেই জন্য আমরা এখানে আরও 4 ইঞ্চি দুইটা লাইন আছে, সেই জন্য আমরা এই ছাদের যে ডিস্টেন্স কানিসের, সেই কানিসের ডিস্টেন্সটাকে আমরা মেজারমেন্ট করে নিচ্ছি, কারণ এই জায়গাটা সম্পূর্ণ আমাদের গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে নিতে হবে। এবং এইখানকার যে রড ঢালাই সবগুলোকেই আমাদের কাটতে হবে, কারণ এখান দিয়ে আমাদের 4টা পাইপ উঠবে এবং গ্যাস লাইন, ওয়েস্ট ওয়াটার লাইন, এই দুইটা 4 ইঞ্চি লাইন, 1 ইঞ্চি দুইটা থ্রেড পাইপের লাইন। তো আমরা ওইটাকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটছি। কাটার পরে এখন একটা হ্যামার ড্রিল দিয়ে এই ঢালাইটাকে এখানকার ভাঙতেছি। ভাঙার পরে এই যে রড আছে সেই রডগুলোকেও আমরা কেটে ফেলবো। মোটামুটি এই জায়গাটা আমাদের পুরা ক্লিন লাগবে, 6 ইঞ্চি পরিমাণ জায়গা, এখানে রডও রাখা যাবে না। মোট কথা আমাদের এই ছাদটাই এইখানে থাকবে না। তো ওই জায়গাটাকে, ওই 6 ইঞ্চি জায়গাটাকে আমরা সম্পূর্ণ কেটে এরপরে এই জায়গা দিয়েই কিন্তু আমাদের দুইটা 1 ইঞ্চি লাইন এবং দুইটা 4 ইঞ্চি লাইন, এই 4টা লাইন মোট তুলতে হবে ছাদের উপরে। তো এই ছাদের উপরে 4টা লাইনের জন্য আমার যে পরিমাণ জায়গা লাগবে সেই জায়গাটাকে আমি একেবারে গ্রাইন্ডিং মেশিন দিয়ে মেজারমেন্ট করে কেটে নিছি। কেটে এখন ডালাইটাকে ফালাচ্ছি। ফালানোর পরে আমার এখানে যে রড বাজবে সেই রডটাকেও কেটে নিতেছি, কারণ এই জায়গার নর্মাল রড বাজছে 3টা 4টা রড। তো এই 4টা রডের জন্য আমার কিন্তু এই লাইনগুলো তোলায় ভীষণ সমস্যা হবে, সেই জন্য আমার এই রডও কেটে ফেলতে হচ্ছে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা কখনো ভবনের ভীমের রড, কনসেল ভীমের রড এইগুলো কাটি না। এটা হলো সাধারণ জালির যে রডটা থাকে সেই রডটা। আর আমরা যে জায়গাটা কাটছি সেইটা কিন্তু আমাদের ছাদের বা ভবনের মূল ভবনের বাহির সাইড। মোট কথা হলো কার্নিশের জন্য যে বাড়তি ছাদটা রাখা ছিল সেইটা, সেখানে কোনো কনসেল বিম বা টাই বিম কিছুই থাকে না।
তো আমরা দুইটা রড কাটছি অলরেডি, একটা রড কাটছি। এই রডটাকে কাটা হয়ে গেলে আমাদের আর একটা রড থাকবে, তো সেইটাকেও কেটে নিতে হবে। কাটার পরে কিন্তু আমাদের ঢালাইটাকে একেবারে সমান সমান পরিমাণ উপর থেকে নিচ পর্যন্ত ক্লিয়ার করতে হবে, যেন আমার পাইপটা সাইডে কোনো জায়গায় না ফাইসা যায়। তো সেই হিসাব কইরে কিন্তু আমার কাটতে হবে। তো এই রডটার কাটার কিছু টেকনিক আছে। অনেক সময় দেখা গেছে গ্রাইন্ডিং মেশিনের ব্লেড ভেঙে অনেক সময় গায়ে পড়ে, তো নিজেরা সেফটিতে থেকে কাজ করাটাই ভালো। আমরা হয়তো কিছু কিছু জায়গায় কাজ করতে গেলে সে সময় আমাদের সেফটির যে সরঞ্জাম সেইগুলো ব্যবহার করা হয় না এই কারণে অনেক জায়গায় সেফটির মালামাল পাওয়া যায় না। আমরা যে লাইন সরানোর কথা বলছি বা চাপানের কথা বলছি, এই সেই আমাদের লাইনগুলো। তো দেখেন যে আমরা কিভাবে ছাদ এবং ওয়ালের সাথে সাটিয়ে পাইপগুলো তুলছি। এই সেই আমাদের আগের পাইপটা, যে পাইপটা ওয়াল থেকে 5 ইঞ্চি বাইরে বেরোয়েছিল, সেই পাইপটা কিন্তু দেয়ালের সাথে পুরা ঘেঁষে উপরে উঠছে।